Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে মহৎ জীবন অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজ আমরা জানব সাধু জোহন বার্গম্যান্স, যার পর্বদিন আমরা পালন করি ছাব্বিশ নভেম্বর। পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে বেলজিয়ামের ছোট্ট একটি শহর ডিয়েন্টে জন্মগ্রহণ করেন জোহন বার্গম্যান্স। তার বাবা ছিলেন একজন মুচি, উপার্জন ছিল খুবই কম, তাই নিজের পড়াশোনার খরচ জোগাড় করতে জোহনকে চাকরের কাজও করতে হয়। পরিবারের পাঁচ ভাই বোনের মাঝে তিনজনই ধর্মীয় জীবনে প্রবেশ করেন। বাল্যকাল থেকে পবিত্র খ্রিস্টযাগ এবং জপমালার প্রতি জোহনের গভীর ভক্তি ছিল। জোহনের বয়স যখন মাত্র নয় বছর, তার মা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তাই স্কুলের পর এবং অন্যান্য কাজকর্ম সেরে যে সময় জোহনের হাতে থাকত, তার পুরোটাই তিনি তার মায়ের সেবা শুশ্রূষায় ব্যয় করতেন। এছাড়াও তিন বছর তিনি তার ধর্মপল্লীর পাল পুরোহিতের তত্ত্বাবধানে ছিলেন। এই তিন বছর তিনি জোহনকে যাজকীয় জীবনের জন্য গঠন দান করেছেন। সতেরো বছর বয়সে জোহন জেজুইট নব্যালয়ে প্রবেশ করেন। তিন বছর দর্শনশাস্ত্র পাঠ করার পর পরিচালকগণ তাকে একটি প্রকাশ্য বিতর্কে অংশগ্রহণের জন্য নির্বাচিত করেন। বিতর্কটি শেষ হবার আগেই জোহন অসুস্থ হয়ে পড়েন। ষোলোশো একুশ খ্রিস্টাব্দের বারো আগস্টের সন্ধ্যায় তিনি তার রোজারিমালা, ক্রুশ, মূর্তি এবং সেমিনারির নিয়ম পুস্তিকা আঁকড়ে ধরে বলেন, এই তিনটিই হলো আমার সম্পদ, এগুলো সাথে করে আমি আনন্দে মৃত্যুবরণ করব। অত্যন্ত পরিতাপের বিষয় হলো এই যে তেরো আগস্ট মাত্র বারো বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নিষ্পাপ এবং নির্মল মৃত্যুকে তিনি বরণ করে নেন পরম ভালোবাসায়। কিন্তু তখনও তার চোখ দুটো আবদ্ধ ছিল রোজারিমালা, ক্রুশ, মূর্তি এবং সেমিনারের নিয়ম পুস্তিকার উপর। আঠারোশো আটাশি খ্রিস্টাব্দে পোপ ত্রয়োদশ লিও তাকে সাধু বলে ঘোষণা করেন। এই সাধুকে সকল ফাদার, ব্রাদার, সিস্টার এবং প্রার্থীদের আদর্শ বলা হয়, কারণ ব্রতীয় জীবনের ক্রুশ মূর্তি এবং নিয়মকানুনগুলোই হল আদর্শ জীবনযাপন করার একমাত্র সম্পদ। বাহ্যিক কোনো বস্তু নয়, বরং আধ্যাত্মিকতায় জীবনযাপন করাই হল ঈশ্বরের সাথে সংযুক্ত হওয়ার একান্ত অভিলাষ।